29শে জানুয়ারি কলকাতা মেনশনে হয়ে গেল the Home Chef Talent Hunt। বাড়ির মহিলাদের উৎসাহিত ও স্বনির্ভর করার লক্ষ্যে ইউনিভার্সাল শেফ ফেডারেশন আয়োজন করেছিল এই সুন্দর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে কৃতীদের মেমেন্টো সহ নানা পুরস্কারে ভূষিত করা হয়। 17 জনের মতো প্রতিযোগী ওই দিন প্রতিযোগিতায় নাম দিয়েছিলেন। বাড়ি থেকে বানিয়ে আনা কোনো রান্না না, একেবারে ওখানেই নতুন রেসিপি শিখে নিজেদের লাইভ কুকিং এর মাধ্যমে হোম শেফরা নিজেদের প্রতিভাকে তুলে ধরেন। ইউসিএফ এর পক্ষ থেকে জানানো হয়, আমাদের আগামী দিনের চিন্তা ভাবনা হোম কুকদের প্রফেশনাল ফিল্ডে নিয়ে আসবো খুব শীঘ্রই। ঘরের নলেজের সাথে সাথে তারা যেন প্রফেশনাল দিক থেকেও পারদর্শী হয়ে উঠতে পারে, এইভাবেই যেন হোম কুকরা এগিয়ে যেতে পারে। বিজেতারা সকলেই আবেগে তাড়াতাড়ি খুবই খুশি। সেখানে সকলেই নিজেদের খুশির কথা প্রকাশ করেন।
কুকিং কম্পিটিশনটা হয়েছে, তার মধ্যে পার্টিসিপেট হয়েছে ওই অ্যাবাভ 15। আর এটা ছিল কুকিং ক্লাস আর প্লাস কম্পিটিশন, যেটা আমরা বানিয়ে দেখিয়েছি, সেই জিনিসটাই ওনাদের ফের বানাতে দেওয়া হয়েছে। তার মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড চুজ করা। আর তারা যদি চায় এরকম আরও কিছু নতুন শিখতে, তো এর পরেও তারা শিখতে পারবে। আরও অনেক অনেক জিনিস আমরা নিয়ে আসবো, নতুন নতুন জিনিস যেগুলো এখনো কেউ চালু করেনি, কেউ শেখায়নি, সেসব টিপসগুলোও দেবো। আর তাদের নতুন জিনিস তারা শিখতেও পারবে, তাদের আরও ভালো লাগবে যদি তারা পার্টিসিপেট করে। আমার নাম শেফ নির্বাণ মণ্ডল, আমি একটা রেস্টুরেন্টের এক্সিকিউটিভ।
আমাদের আগামী দিনের যে চিন্তা ভাবনাটা আছে সেটা হচ্ছে যে যারা হোম কুক আছে, ঠিক আছে, তাদেরকে আমরা প্রফেশনাল ফিল্ডে নিয়ে আসবো খুব শিগগিরই। তাদের প্রফেশনাল ফিল্ডে কিন্তু একটা কম্পিটিশন হবে। সেই কম্পিটিশনের লেভেলটা হচ্ছে একটু আলাদা। এমন নয় যে প্রফেশনাল ফিল্ডে কম্পিটিশন মানে এই নয় যে প্রফেশনাল শেফদের সাথে তারা এখন কম্পিট করবে। তারা প্রফেশনাল ফিল্ডে প্রফেশনাল কিচেনে এসে তাদের একটা কম্পিটিশন করানো হবে, যাতে তাদের কাছে প্রফেশনাল নলেজটা যাতে খুব ভালোভাবে তারা গেইন করতে পারে। আমরা তো বেসিক্যালি হোম কুকদের ওপরে আমরা কাজ করছি। কিসের জন্য কাজ করছি? যে তাদেরকে আমরা ঘরের নলেজের সাথে সাথে আমরা যাতে প্রফেশনাল ফিল্ডের নলেজটা পুরোপুরিভাবে দিতে পারি, প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোতেই। আমরা চিন্তা করব এর আগে আমরা কতটা আরো ওনাদেরকে নিয়ে আরো আপগ্রেড করতে পারি।
আমাদের ফার্স্ট আমরা স্টার্ট করেছিলাম হুগলি চুচড়ো থেকে। তো সেখান থেকে ইউসিএফ এর যে চিন্তা ভাবনাটা ছিল যে মফস্বলের মানুষদের, মানে যারা আমাদের কলকাতাতেই যারা হোম কুকস আছে, তারাই প্রফেশনাল শেফেদের সাথে সামনে বসে রান্না করা বা তাদের বাড়ি থেকে রান্না করে আনা খাবার টেস্ট করানোটা চিন্তা করতে পারে না। সেখানে গিয়ে মানে একটা মফস্বলের মানুষদের কাছে এই জিনিসটা বিশাল ব্যাপার। তো ইউসিএফ যখন স্টার্ট হয়েছিল কলকাতায়, তখনই তারা প্রথমে এই নতুন একটা চিন্তা নিয়ে পথ চলা শুরু করেছে। আর আপনারা যদি এই ইউসিএফ এর যদি প্রত্যেকটা প্রোগ্রামে যে ডায়াগ্রামটা যদি দেখেন যে কিভাবে আমরা ব্যাক টু ব্যাক যে প্রোগ্রামগুলো করছি, মানে আমরাই কিন্তু প্রথম যারা হচ্ছে গিয়ে মাস্টার শেফের মতন কিন্তু মিস্ট্রি বক্স চ্যালেঞ্জ স্টার্ট করি, that is UCF, Universal Chef Federation. এখন বিভিন্ন গ্রুপ, বিভিন্ন মানে শেফ ফেডারেশনরা কিন্তু এখন স্টার্ট করে দিয়েছে। কিন্তু মানে যদি আপনি বলেন যে কলকাতায় প্রথম কারা স্টার্ট করেছে, ইউসিএফ। তারপর এর আগের বারও কিন্তু আমাদের নতুন চমক ছিল ব্লাইন্ড ফোল্ড টেস্ট। এবারও কিন্তু আমাদের একটা নতুন চমক, that is হচ্ছে শেফ যেটা ওয়ার্কশপে শিখিয়েছেন আমাদের একদম মানে পুরো একদম ইন্ডিয়ান যে কুইজিন একটা ডিশ, সেইটাই কিন্তু ইনস্ট্যান্ট যারা পার্টিসিপেন্ট তারা কিন্তু জানতেন না যে তারা যে কি পেতে চলেছে। মানে বুঝতে পারছেন কতটা হার্ড একটা প্রফেশনালি যখন কোনো একটা কিচেনের টেকনিক্স আর প্রসেস গুলো দেখাচ্ছে, সেইটাকে সেম টু সেম কপি করে হোম কুকসরা প্রত্যেকে, আপনারা তো দেখাবেনই পুরো জিনিসটা কিভাবে তারা করেছে, মানে হয়তো প্রত্যেকজনের নাম্বারে হয়তো 1 বা 2 মার্কসের ডিফারেন্স ছিল। তো এই যে জিনিসটা, মানে ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা কম্পিটিশনে কিন্তু আমরা নতুনত্ব রেখেছি। এই যে আপনি বললেন পরিবর্তন, ইউসিএফ মানেই কিন্তু পরিবর্তনের মধ্যে দিয়েই, আর ব্যাক টু ব্যাক ধীরে ধীরে জিনিসগুলো আরো কঠিন থেকে কঠিনতম করা হচ্ছে। এইটাই কিন্তু ইউসিএফ এর কিন্তু হচ্ছে মোটো ছিল যে আমরা হোম কুকসদের পলিশ করে তাদের কিন্তু হোম শেফ তৈরি করব।
Hi, first of all, this is Chef Sakil, the Senior General Secretary of the UCF, Universal Chef Federation. मेरा कहना यही है कि देखिए, हमारा टारगेट शुरू से ही यही रहा है कि जो छुपे हुए टैलेंट है वो हम उभार के सामने रिप्रेजेंट कर पाए, क्योंकि प्रोफेशनल शेफ्स जो होते हैं वो अपने स्किल्स को दूसरे दूसरे प्लेटफॉर्म के थ्रू में वो अपने आप को रिप्रेजेंट कर पाते हैं। तो आज जो होम शेफ का इतना बड़ा चैलेंजेस हमारा कई राउंड हो चुका है, आज हमारा फाइनल राउंड भी था सीज़न 1, और आने वाले वक्त में हम लोगों का और भी बहुत सारा एक टारगेट है जो अभी मैं रिवील नहीं करूँगा, जो हमारा इवन हमारा टारगेट स्टूडेंट शेफ और प्रोफेशनल शेफ को भी रिगार्डिंग है। तो आज इन्होंने मतलब अपने स्किल्स को एक मौका, जो हम लोगों का एक सोच और एक प्लेटफॉर्म जो हम लोगों ने तैयार किया होम कुक को, कि ताकि वो अपने आप को रिप्रेजेंट कर पाए एक प्रोफेशनल शेफ़ के सामने। और कई हद तक उन्होंने किया। इवन बहुत ज़्यादा ही मज़ा आया, मतलब उन लोगों को कुछ हमको सिखाने का मौका मिला, कुछ बहुत कुछ सीखने का। मुझे ये तक नहीं मालूम था कि इतने सारे टैलेंट जो है अपने गांव के लोग में और कई घर में इतने सारे छुपे हुए टैलेंट मतलब है और काफ़ी अच्छा उन्होंने अपने आप को रिप्रेजेंट किया, बहुत अच्छा लगा। और उन लोगों को और भी जो ऐसा हिडन टैलेंट है, जैसे आपने बताया कि गांव में उसके लिए क्या आपने कर सकते हैं, तो हम लोग हमारा कोशिश और भी है कि अभी तक जितने हम लोगों ने मतलब ग्रैब कर पाए होम शेफ और होम कुक टैलेंट को अपने यूसीएफ फेडरेशन के प्लेटफॉर्म के बिहाफ पे, तो हमारा और भी टारगेट है कि जितने भी मेंबरशिप हम लोग इंक्लूडिंग कर पाए इस फेडरेशन में।
হচ্ছে আমার বোনঝি সম্পর্কে, তাই জন্য তার গিফটগুলো আমাকে নিতে হলো। আর ও হয়তো কোনো কারণবশত চলে গেছিস অপর্ণা, আমাকে তোর গিফটগুলো বহন করতে হচ্ছে। তা আমি ভীষণ ভীষণভাবে খুশি, কারণ ও আজকে প্রথম এসছে এবং প্রথমই একটা পজিশন পেয়েছে। এর থেকে খুশির খবর মাসি হয়ে আর তো আমার মানে আমি আবেগ হয়ে হচ্ছি। তা very thank you chef, thank you সমস্ত জাজদের, thank you সমস্ত শেফদের, আমার বোনঝি অপর্ণা হয়ে।
আমি না স্পিচলেস। আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার আসার কোনো প্ল্যান ছিল না, তাও আমি কমিটি মেম্বার, আমাকে আসতেই হতো। আর আমি এসে জানলাম যে কমিটি মেম্বাররাও পার্টিসিপেট করতে পারবে। তো আমার আজকে না কোনো টেস্ট, না কোনো ফ্লেভার, আমি কোনোটাই পাইনি। শেফ যেটা শিখিয়েছে আমি তার শুধু রঙগুলো ফলো করেছি আর প্রসেসটা ফলো করেছি। আমি জানতামও না, আমি বারবার সবাইকে দিয়ে টেস্ট করিয়েছি and this is the result.
বলবো, বলার মতো কোনো ভাষা আমার নেই। আমি যে হতে পারবো এটা আমি কোনোদিন ভাবিনি। তবে হ্যাঁ, এইটার প্রতি লোভ আমার অনেক দিনের। আজকে যাক সেটা আমার সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে, তো আমি খুশি। আমি এর বেশি আর কিছু বলতে পারবো না, আমি খুশি।